চলে আসলাম। তো দুটি করলা নিয়ে নিয়েছি আমরা আজকে, করলা দিয়ে দুটি racipe তৈরি করবো একটি, সেই জন্য দুটি করলা আমি নিয়ে নিলাম। করলাগুলো এইভাবে ঠুম ঠুম করে কেটে নিলাম, এরকম মোটা মোটা করে। একটু গরম জল করে সিদ্ধ করে নেবো, একটু লবণ দিয়ে দিলাম সঙ্গে। এখানে আমি মাছের ডিম নিয়ে এসেছি, সেই জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু ময়দা দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে এটা একটি বড়া তৈরি করবো। তাই সেটা দিয়ে আমি মাছের ডিমের বড়া দিয়ে করলার আজকে ঝাল তৈরি করব। করলাটা এইভাবে সিদ্ধ করে নিলে তিতাটা একটু কম লাগে। এইভাবে ছাঁকনির শাখায় ছেঁকে ছেঁকে করলাগুলো আমি উঠিয়ে নিব। এখন কড়ার মধ্যে তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এবার আমি সেই তেলের মধ্যে এই মাছের ডিমের পুরো মাখাটাই দিয়ে দেবো। তোমরা চাইলে একটু একটু করেও ভাজতে পারো, আমি এখন পুরোটাই দিয়ে দেবো। পুরোটা দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে এইভাবে মেলে দেবো, তারপরে পিস পিস করে কেটে নেব। এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার কিন্তু একটু উল্টিয়ে দেবো এইভাবে, একটু একটু করে ভাগ ভাগ হয়ে যাবে এখন নিজে নিজেই। এবার এইভাবে পিস পিস করে আমি কেটে নেবো কড়াইয়ের মধ্যেই। অনেকগুলোই কিন্তু বড়া হয়ে গেল বন্ধুরা। আমি কিন্তু বড়াগুলো একটু কড়া করে ভাজবো, আপনারা নরম করে খেতে চাইলে নরম করেও ভেজে নিতে পারেন। বড়াগুলো কি ফুটছে বন্ধুরা, আওয়াজ পাচ্ছেন? বড়াগুলো হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আমি এই করলাগুলোকে ভেজে নেব। লবণ দেবো না, সিদ্ধ করার সময় দিচ্ছি, এখন খালি একটু হলুদ দিয়ে দেবো। এখানে আমি ভাতের মধ্যে আগেই কয়টা আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম, এই আলু সিদ্ধগুলো আমার এখন দরকার। সিদ্ধ আলুগুলোকে আমি খুন্তির সাহায্যে এইভাবে কেটে নিলাম। আপনার সাহায্যে চাকু মনে হলে চাকু কিংবা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। করলাগুলো কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব আমি, এই যে এরকম। করলাগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করলে হবে না। পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভাজলাম। আমি এখানে দুটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর চারটা কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। এবার আমি ছাঁকনির সাহায্যে করলা ভাজাগুলো তুলে নেবো এইভাবে। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আপনারা চাইলে জিরা শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি জিরা দিলাম না। আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখানে আমি বাটা মশলা নিচ্ছি, পেঁয়াজ বাটা আছে একটা, আর রসুন বাটা এতটুকু, এতটুকু আদা বাটা এক কোয়ার মতো, আর দুটো শুকনো লঙ্কা বাটা। পরে গুঁড়া দিব আরও। আর এখানে গরম মশলা আমি বেটে নিয়েছি, গোটা গরম মশলা। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন, আমার আনা নাই তাই দিলাম না। এবার আমি লবণ দিলাম, লাগলে পরে দেবো। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি ওই তেলের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার ওখানে এই সানরাইজ শাহি গরম লঙ্কার গুঁড়াটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়াটা একটু বেশি দিলাম যেন ঝাল ঝাল হয়। মশলাটা দেখছেন বন্ধু, কালারটা কি সুন্দর আসছে খালি। মশলাটা থেকে যখন ভাজা ভাজা একটা গন্ধ বেরোবে তখন এই মশলাটার মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলুগুলি দিয়ে দেবো। আলুগুলো একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো যেন তরকারিটা একটু মাখা মাখা হয়। এবার ওখানে আমি ভেজে রাখা করলাগুলি দিয়ে দেবো। নাম কিন্তু করলার ঝাল, তাই ঝালটা একটু বেশিই লাগে এর মধ্যে। ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো এক বাটি। এবার আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো। আমাদের বাড়িতে এত মাছি হয়েছে বন্ধুরা, এই দেখো মাছির অত্যাচারে আমি কিছু করতে পারছি না। সামনে মুরগির ঘর আছে, সেই জন্যই মনে হয় মাছিটা। মিনিট পর চলে আসলাম, ঢাকাটা উঠায় দেখে নিলাম, এই ঝোলটা ফুটছে এইভাবেই।
ঝোলটা তৈরি হয়ে গেল আমার করলার এই ঝাল রেসিপিটা। এবার আমি উপর দিক দিয়ে গরম মশলা বাটাটা দিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। তো যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব কড়াই থেকে। তো বন্ধুরা, রেডি আমার করলার ঝাল। মাছের ডিমে বড়া দিয়ে করলার এই নতুন রেসিপিটা একবার ট্রাই করে দেখুন সবাই, দারুণ লাগবে খেতে আর মুখেও রুচি আসবে। এই গরমের দিনে এরকম তরকারিই চাই। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম, রাখছি তাহলে, টাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।